বন্ধুরা, আজকাল মশার উৎপাত এতটাই বেড়ে গেছে, নানা ধরনের আমরা যে প্রসাধনীগুলো ব্যবহার করি দেখা যায় অনেক সময় কোনোই লাভ হয় না। কারণ আমাদের বাড়ির পাশে যে বড় বড় ড্রেন রয়েছে, দেখা যায় ড্রেনে ময়লা নোংরা জমতে থাকে, এর ফলে বাড়ির ঘরের জানলা দরজা দিয়ে মশাগুলো সন্ধে হতে না হতেই সকাল বেলায় রাত্রিবেলায় ঘরের ভেতর ঢুকে পড়ে। ছোট বাচ্চাদের কামড়ায়, বড়দের কামড়ায়। এই মশার হাত থেকে বাঁচার জন্য আমাদের কেমিক্যালযুক্ত নানা ধরনের জিনিস ব্যবহার করতে লাগে, যার ফলে আমাদের শরীরে ভয়ঙ্কর রোগ ব্যাধি বাসা বাঁধে। খুব সহজেই কিন্তু আমরা ঘরোয়া উপায়ে মশাকে তাড়িয়ে ফেলতে পারি। এমন সহজ একটি আপনাদের সঙ্গে রেমেডি শেয়ার করব, আশা করছি অ্যাপ্লাই করলে আপনারাও উপকার পাবেন। এখানে দেখুন একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি সরিষার তেল। আমাদের প্রত্যেকের বাড়িতেই রান্নাঘরে কম বেশি কিন্তু সরিষার তেল থাকেই। আর সরিষার তেলের সঙ্গে এখানে আমাদের নিয়ে নিতে হবে নিম পাতা। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক লাগলেও নিম পাতা কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করে তো জানি, সেই সঙ্গে নিমের যে স্ট্রং গন্ধ সেটা কিন্তু মশারা একেবারেই সহ্য করতে পারে না, যার ফলে খুব দ্রুত আমাদের বাড়িঘর থেকে মশা পালিয়ে যেতে বাধ্য হয়। এখানে আমি সরিষার তেলের মধ্যে নিম পাতা দিয়ে দিচ্ছি, তিনটে লবঙ্গ দিয়ে দিচ্ছি। যেগুলো ব্যবহার করছি সবগুলোই কিন্তু মশা তাড়ানোর জন্য ভীষণ কার্যকারী। বন্ধুরা, এবার আমরা কি করব, এই যে আমি তিনটে জিনিস নিলাম, এটাকে আমাদের গ্যাসের ওপর এক মিনিট মতো রেখে খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। দেখুন আমি এটাকে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে নিয়েছি, তারপর এইভাবে একটু নাড়াচাড়া করছি। লোতে করে নেবেন গ্যাসের ফ্লেমটা, তাহলে কি হবে, এই যে লবঙ্গ আমরা নিম পাতা দিয়েছি, এর যে উপকারিতা গুণ সেটা তেলে খুব ভালোভাবে মিশবে, এমনকি পাতাগুলো পুড়ে যাবে না। আর এটা কিন্তু একেবারে প্রাকৃতিক। এর সঙ্গে আমাদের আরও কিছু জিনিস কিন্তু মেশাতে হবে। এটা গরম অবস্থাতে নয়, অবশ্যই খুব ভালো করে সবার প্রথমে ঠান্ডা করে নিতে হবে, তারপর কিন্তু মেশাতে হবে। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। যেহেতু সরিষার তেলটা এখন প্রচণ্ডই গরম, তাই আমাদের কিছুটা সময় অপেক্ষা করতে হবে এটা ঠান্ডা হওয়ার জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ন্যাপথলিন। যে ন্যাপথলিন আমরা জামা কাপড়ে দেওয়ার জন্য ব্যবহার করি, সেরকম যে কোনো ন্যাপথলিন আপনারা নিয়ে নেবেন। ন্যাপথলিন দুটোকে আমি এইভাবে খুব ভালো করে দেখুন গুঁড়ো করে নিচ্ছি। খুব সুন্দর করে আমাদের পাউডারের মতো করে কিন্তু গুঁড়ো করতে হবে। দেখুন ন্যাপথলিনের গুঁড়োটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার কি করব, এই ন্যাপথলিনের গুঁড়োটাকে আমরা একটি পাত্র নিয়ে নিচ্ছি, পাত্রের মধ্যে রেখে দেব।
তারপর যে তেলটাকে আমরা ফুটিয়ে নিয়েছিলাম, সরিষার তেল, লবঙ্গ আর নিম পাতা দিয়ে সেটাকে ছেঁকে ন্যাপথলিনের তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম। এই তেলের মধ্যে আরও একটি জিনিস আমরা মেশাবো। দেখুন, ঘরেই কিন্তু মশা তাড়ানোর জন্য আমরা এই ধরনের তেল তৈরি করে নিতে পারি। বাজার থেকে অনেক দাম দিয়ে আমাদের তেল কেনার কোনো প্রয়োজনই পড়বে না। আর এটা একেবারে প্রাকৃতিক, খরচাও খুব কম। আর এটা ব্যবহার করলে মশাও কিন্তু চলে যাবে, আমাদের শরীরেও ভয়ঙ্কর রোগ ব্যাধি বাসা বাঁধবে না। আর যে জিনিসটা এখানে আমি মেশাবো সেটা হলো দেখুন কর্পূর। কর্পূরের গন্ধও কিন্তু মশা একেবারে সহ্য করতে পারে না, তাই কর্পূরও আমি এখানে ব্যবহার করে খুব ভালো করে তেলের সঙ্গে ন্যাপথলিন আর কর্পূরটাকে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় লাগবে মিশতে, আর যদি দানা দানা থাকে কোনো ব্যাপার নয়। মশা তাড়ানোর জন্য এই ধরনের মেশিন আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। এই মেশিনগুলোর যে কৌটোগুলো থাকে আমি রিফিলটা খুলে নিচ্ছি। এই রিফিলের মধ্যেই দেখুন আমি এই যে তেলটা তৈরি করলাম, এই তেলটাকে এইবার ঢেলে নেব। এটা কিন্তু আপনারা কুড়ি থেকে পঁচিশ দিন ব্যবহার করবেন, যখন শেষ হয়ে যাবে তখন আবার তৈরি করে নেবেন। একেবারেই কিন্তু প্রাকৃতিক ঘরোয়া একটি রেমেডি, আর এটা হান্ড্রেড পারসেন্ট কাজ দেবে। আপনারা নিজেরা ট্রাই করলেও অবাক হয়ে যাবেন। এবারের রিফিলটাকে খুব ভালো করে টাইট করে আটকে দেব। তারপর মেশিনটাকে এইভাবে আমি সেট করে নেব। যেরকমভাবে আমরা সুইচ বোর্ডে এই মেশিনগুলো লাগাই ঠিক সেইভাবেই আমি লাগিয়ে এটাকে অন করব। যখন মশার উৎপাত বাড়বে তখন বাড়িয়ে দেব। এর যে ধোঁয়াটা চারপাশে ছড়িয়ে যাবে, এমনকি মশা তো দূর হবেই, আমাদের শরীরে যে ভয়ঙ্কর রোগ ব্যাধি বাসা বাঁধে সেই রোগ ব্যাধি কিন্তু আমাদের শরীরে বাসা বাঁধবে না, কারণ এর মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই। অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন না। তাছাড়াও আরও একটি পদ্ধতি আছে যার মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। প্রদীপ বা এই ধরনের কোনো মাটির জিনিস নিয়ে নেবেন, তার মধ্যে এই যে নিম পাতার তেলের মিশ্রণটা আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। সলতেটাও এই তেলের মধ্যে ডুবিয়ে নিয়েছি। এই ধরনের প্রদীপ আপনারা ধরাতে পারেন যদি ওই ধরনের মেশিন না থাকে।
যখন বাড়িতে মশার উৎপাত হবে, বাচ্চারা ধরুন খাচ্ছে, পড়তে বসেছে, মশা কামড়াচ্ছে, তখন তাদের আশেপাশে এই ধরনের একটি প্রদীপ আপনারা ধরিয়ে রাখুন। প্রদীপের শিখা থেকে যে গন্ধ বের হবে সেই গন্ধের কারণেও দেখবেন মশা কিন্তু চলে যাবে। যেহেতু কর্পূর দেওয়া আছে, তাই ঘরের নেগেটিভ এনার্জি দূর করতেও কিন্তু সাহায্য করে। আপনারা পাঁচ ছয় মিনিট এইভাবে প্রদীপটাকে জ্বালিয়ে রাখুন। তারপর প্রদীপটাকে আপনারা কি করবেন, পাঁচ ছয় মিনিট পর ঘর বাড়িতে দেখিয়ে নিভিয়ে দিন। এর থেকে যে ধোঁয়াটা হচ্ছে, এই ধোঁয়ার কারণেও কিন্তু মশা একেবারেই টিকতে পারবে না। আরও একটি পদ্ধতি আছে বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই। এখানেও বেশ কিছুটা টাটকা আমি ফ্রেশ নিম পাতা নিয়ে নিয়েছি। কি করব, নিম পাতাগুলোকে শিলনোড়ার সাহায্যে এইভাবে আমি দেখুন থেতো করে নিচ্ছি। খুব ভালো করে থেতো করতে হবে যাতে এর গন্ধ মানে রসটা, নিম পাতার রসটা খুব ভালোভাবে বের হয়। তাই এইভাবে আমি থেতো করছি। আপনারা চাইলে বেশি পরিমাণেও তৈরি করে নিতে পারেন, এর জন্য মিক্সার জার ব্যবহার করতে পারেন। দেখুন একেবারেই কিন্তু থেতো হয়ে গেছে। এবার আমাদের যেটা করতে হবে, একটি পাত্র নিয়ে নিতে হবে। আমি এখানে বড় একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে থেতো করা নিম পাতাটাকে নিয়ে নিচ্ছি। এক গ্লাস পরিমাণ মতো আপনারা এর মধ্যে দিয়ে দিন জল। তারপর এর মধ্যে আবার দুটো জিনিস দেব। এখানে আমি কিছুটা পরিমাণ কর্পূর দিয়ে দিচ্ছি। কর্পূর কিন্তু মশা তাড়ানোর জন্য ভীষণ ভালো। সেই সঙ্গে এখানে আমি আবারও দুটো ন্যাপথলিন নিয়ে নিলাম। ন্যাপথলিনটাকে থেতো করে দিয়ে দেব, মানে পাউডার বানিয়ে দেব। আর ন্যাপথলিনের গন্ধটা এতটাই স্ট্রং হয়, দেখবেন বাড়িতে আপনাদের মশা কিন্তু একেবারেই আসবে না। অবশ্যই ছোট্ট এই ঘরোয়া টোটকাটি আপনারা অ্যাপ্লাই করবেন, খুবই উপকার পাবেন, একেবারেই প্রাকৃতিক আর খুব কম খরচ। ভালো করে দেখুন কর্পূর ন্যাপথলিন দিয়ে মিশিয়ে নিলাম। এবার একটি চা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, কারণ অনেক সময় ন্যাপথলিন দানা দানা থাকে কিংবা এখানে নিম পাতাটাও রয়েছে, তাই আমাদের এইভাবে ছেঁকে নেওয়াই কিন্তু ভালো।
ছেঁকে নেওয়ার পর আমি তুলে নিচ্ছি। এবার আমাদের লাগবে একটি স্প্রে বোতল, যেটা প্রত্যেকের বাড়িতেই কম বেশি কিন্তু স্প্রে বোতল থাকে। স্প্রে বোতলের মধ্যে মিশ্রণটাকে আমি ঢেলে নিলাম। ঢাকনাটা এবার স্প্রে বোতলের ঢাকনাটা এইভাবে আমি আটকে দিচ্ছি। এই দেখুন, আমাদের এইভাবে আটকে দিতে লাগবে। এটাকে আমরা কোথায় ব্যবহার করব যাতে মশার থেকে আমরা রেহাই পাই? জানলার দিকে বিকেলবেলা দেখা যায় মশা আসতে শুরু করে, পর্দায় আপনারা স্প্রে করে দিতে পারেন। ঘরের পর্দায় কোনো ক্ষতি হবে না, যেহেতু প্রাকৃতিক জিনিস, কর্পূরের গন্ধ রয়েছে। যেখান থেকে বেসিনের নিচে কিংবা বাথরুমের সেই জায়গাতে মশার উৎপাত, বাড়িতে যদি গাছ থাকে গাছের পাতাতে এইভাবে ছড়িয়ে দিন, কারণ পাতার তলাতে কিন্তু মশারা লুকিয়ে থাকে। তাই এইভাবে গাছের পাতাতে স্প্রে করলে দেখবেন মশার উৎপাত অনেকটাই কিন্তু কমে যাবে।